বৃহস্পতিবার আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে নতুন মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নলছড়ে বিজেপি বিধায়ক কিশোর বর্মন। এদিন রাজভবনে দরবার হলে রাজ্য মন্ত্রিসভার দ্বাদশ তথা এগারোতম কেবিনেট মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ একাধিক বিধায়ক, সাংসদ কৃতি দেববর্মন, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজভবনে দরবার হলে নতুন মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বাংলায় শপথ গ্রহণ করেন নতুন ক্যাবিনেট মন্ত্রী কিশোর বর্মন।
আমি
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমি ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেক পরায়ণতার সহিত সম্পন্ন করিব এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয়, অনুগ্রহ, প্রীতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব।
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাতসারে আসিবে, তাহা ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তিবর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না।
এদিন শপথ গ্রহণের আগে নতুন মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, লোকসভার সাংসদ কৃতি দেববর্মন সহ রাজ্য মন্ত্রিসভার উপস্থিত অন্যান্য সদস্যরা। শপথ গ্রহণের পর উপস্থিত মন্ত্রীদের সাথে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকে নিয়ে রাজভবনের লনে সকলের সাথে এক ফ্রেমে আবদ্ধ হন নতুন মন্ত্রী কিশোর বর্মন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য মন্ত্রিসভার নতুন ক্যাবিনেট মন্ত্রী কিশোর বর্মন জানান, তার উপর আস্থা রাখায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। তিনি জানান, দপ্তর নিয়ে এখনও চর্চা হয়নি। দলের একজন একনিষ্ঠ সৈনিক হিসেবে এসব নিয়ে চিন্তা ভাবনাও করছেন না তিনি। নতুন মন্ত্রী বলেন, দল যখন যে স্থানে তাকে যে দায়িত্ব দিয়েছে তা তিনি কর্তব্য হিসেবে পালন করে এসেছেন এবং আগামী দিনেও পালন করে যাবেন। তিনি জানান, সাংগঠনিক এবং বিধায়ক হিসেবে প্রশাসনিক অভিজ্ঞতা তার কাজের ক্ষেত্রে বিশেষ সাহায্য করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে পাথেয় করে তিনি কাজ করে যাবেন বলে জানান নতুন ক্যাবিনেট মন্ত্রী কিশোর বর্মন।
আমার উপর ভরসা করার জন্য আমি আমাদের সর্বোচ্চ নেতা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের সংগঠন সাধারণ সম্পাদক সর্বভারতীয় বিএল সন্তোষজি, সর্বোপরি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ আমি সমস্ত আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছেন, রাজ্য নেতৃত্ব আছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্যার, দপ্তর নিয়ে এখনো পর্যন্ত কোনো চর্চা রয়েছে কি?
না, এসব বিষয় নিয়ে এখনো চর্চা হয়নি। আমি ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ সৈনিক, এসব নিয়ে ভাবনা চিন্তা করি না। দল যখন আমাকে যখন যেই জায়গায় যেই পরিস্থিতিতে বা যা দায়িত্ব দিয়েছে সেটা দায়িত্ব এবং কর্তব্য হিসাবে আমি নিষ্ঠার সাথে পালন করে এসেছি। আগেও যা দায়িত্ব দেবে সেটা নিষ্ঠার সাথে পালন করব।
কিশোরবাবু, আপনি বাংলাতেও বাংলাতেও দলের কাজ, সংগঠনের দায়িত্ব পালন করেছেন, কোথাও কি এই অভিজ্ঞতাগুলো বা প্রশাসনের কাজে লাগবে? কিভাবে লাগবে?
দেখুন, বাংলাতে আমি অন্য ভূমিকায় ছিলাম। বাংলাতে আমি দলের কাজে, সংগঠনের কাজে ছিলাম, নির্বাচন জেতানোর কাজে ছিলাম, সেখানে আমি প্রশাসনিক কাজে ছিলাম না। তো সেটাও সাংগঠনিক কাজও অনেকটা প্রশাসনিক ক্ষেত্রে কাজে আসে। তো দুটো অভিজ্ঞতাই সেখানকার সরকারকেও দেখেছি। আবার ত্রিপুরাতে দু হাজার একুশে আসার পর থেকে আমাদের সরকারের সাথেও বিধায়ক হিসাবে আমি কাজ করেছি। তো দুটো অভিজ্ঞতা মিলিয়ে আশা করি আগামী দিনে ভালোভাবে কাজ করতে পারবো।
কর্মী থেকে একজন বিধায়ক, বিধায়ক থেকে এখন আজকে ক্যাবিনেট মন্ত্রী, কি বলবেন আজকে এই সময়টা কেমন লাগছে আপনার?
একটা নতুন অধ্যায়ের শুরু। তবে আমি মনে করি না যে কোনো ধরনের চ্যালেঞ্জ সামনে আছে। আমাদের সামনে আমাদের আদর্শ, আমাদের প্রধানমন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, যাদের স্বচ্ছ ভাব ভাবমূর্তি দেশে শুধু নয় বিদেশে সারা বিশ্বের মধ্যে নন্দিত। তো তাদেরকে পাথেয় করে কাজ করব, আশা করি কোনো অসুবিধা হবে না।
এদিন নতুন ক্যাবিনেট মন্ত্রী কিশোর বর্মনকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মন্ত্রিসভায় বারোটি আসন রয়েছে, একটি আসন শূন্য ছিল। নতুন মন্ত্রী কিশোর বর্মনকে নিয়ে সেই আসনটি পূর্ণ করা হলো। তিনি আরও জানান, রাজ্যের উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে নতুন মন্ত্রীও ভাগিদারি হবেন এবং আমরা সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার কাজে নিয়োজিত হব।
দেখুন, আমাদের বারোটা ক্যাবিনেট বার্থ আছে, এর মধ্যে আজকে যে মন্ত্রিসভার যিনি সদস্য হয়েছেন শ্রী কিশোর বর্মন, উনাকে নিয়ে বারোটা বার্থের মধ্যে আমাদের ফুল ফ্লেজেড যে মিনিস্টার সেটা সম্পূর্ণ হয়েছে। একটা একটা বার্থে আমাদের এমওএস আছে। তো আমরা যেভাবে উনি আজকে যে শপথ নিয়েছেন, যে শপথে নেওয়ার পরে যা যা ওনাকে পাঠ করা হয়েছে, আশা করি সেগুলো মাথায় রেখে আগামী দিন আমাদের যেভাবে ত্রিপুরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান, নিশ্চয়ই উনিও এর মধ্যে ভাগিদার হবেন এবং ওনাকে আমি স্বাগত জানাই। এবং আগামী দিন আমরা সবাই মিলে এই ত্রিপুরাকে, যেটা আমরা বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা নিশ্চয়ই আমরা করব।
মন্ত্রিসভার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের দুই শরিক দল যথাক্রমে তিপ্রা মথা এবং আইপিএফটি নিয়ে তিন মন্ত্রী ও অন্যান্য বিধায়করা উপস্থিত ছিলেন না। বিজেপির মন্ত্রীদের মধ্যে উপস্থিত ছিলেন না মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও কংগ্রেস ও সিপিএম দলের বিধায়করাও নতুন মন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। উল্লেখ্য, মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে গত তিন দিন ধরে রাজ্যের রাজনৈতিক মহলে বিভিন্ন জল্পনা কল্পনা চলছিল। অবশেষে সব জল্পনা কল্পনায় জল ঢেলে রাজ্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হলেন মন্ত্রী কিশোর বর্মন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।